আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার florida অঙ্গরাজ্যে। আমি এই মুহূর্তে আছি ফোর্ট লডারডেলে। এখানে বাংলাদেশি এক ভাইয়ের সাথে দেখা হলো, উনি প্রায় দশ বারো বছর ধরে আমেরিকায় আছেন। তো অনেকেই আমেরিকার ব্যবসা বাণিজ্য নিয়ে প্রশ্ন করেন, আমি আসলে ব্যবসা বাণিজ্য সম্পর্কে তেমন ধারণা নাই, তাই তেমন জানাশোনাও নাই। তো যে ভাইকে পাইলাম উনি মোটামুটি এখানে ব্যবসা করতেন, করেন, অথবা আরও ব্যবসা বাড়ানোর ওনার চিন্তাভাবনা আছে। মোটামুটি ব্যবসা সম্পর্কে ওনার একটা ভালো একটা ধারণা আছে, তাই ভাবলাম ওনার একটা সাক্ষাৎকার নেই। তো আমি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাইয়ের নাম কি, বাংলাদেশে বাড়ি কোথায়, আমেরিকায় কবে আসছেন, কতদিন ধরে আছেন, জাস্ট আপনার ইন্ট্রোডাকশনটা একটু বলবেন।
আমার নাম মোস্তফা আলী খান, বাংলাদেশে ঢাকা জিগাতলায় থাকতাম। এইখানে আসছি এগারো বারো তেরো বছর হবে।
তেরো বছর ধরে আমেরিকায় আসেন।
হ্যাঁ, তো
ওকে, তেরো।
আর বাংলাদেশে পুলিশ অফিসার ছিলাম, তো এইখানে চলে আসছি।
বাংলাদেশে পুলিশ অফিসার কোন থানায় ছিলেন বা এরকম?
বিভিন্ন জায়গায় পোস্টিং, বিভিন্ন জায়গায় ছিলাম বিভিন্ন সময়,
ও আচ্ছা আচ্ছা। তো
ঢাকা, কক্সবাজার, ফেনী।
লাস্ট পোস্টিং কোথায় ছিল?
লাস্ট পোস্টিং ছিল জাতিসংঘ মিশনে। তো জাতিসংঘ মিশনে,
ও আচ্ছা ভাই, তাহলে মোটামুটি দেশ বিদেশে ভালোই অভিজ্ঞতা আছে।
হ্যাঁ।
তো জাস্ট সরাসরি কেমন লাগতেছে মানে আমেরিকার, বাংলাদেশে আপনি পুলিশ ছিলেন, আমরা আমরা তো জানি আমাদের বাংলাদেশের পুলিশের আলহামদুলিল্লাহ মোটামুটি অন্যরকম একটা লাইফ। তো আপনার পুলিশিং লাইফ এবং আমেরিকান লাইফ কেমন লাগতেছে?
আহ বাংলাদেশে চাকরি একটু চাকর জাতীয় লাইফ, মানে চাকরি মানে ওই ব্রিটিশরা চাকর থেকে চাকরি বানাইছে আর কি, সেই জন্য। আর এখানে মানুষ হিসাবে সাধারণ মানুষের লাইফ, আর ওইখানে অনেক বাংলাদেশে অনেক ঝামেলার লাইফ।
অনেক ঝামেলার লাইফ,
হ্যাঁ, এখানে তারা দুইশো বছর আগেই সব ঝামেলা চিন্তা ভাবনা করে রাখছে, দুইশো বছর আগে চিন্তা ভাবনা করে রাখছে কিভাবে মানুষ হিসাবে নর্মাল চলা যায়, সেই এই
এবং প্রতিটা মানুষ কিভাবে তাদের ডিগনিটি নিয়ে,
হ্যাঁ মনুষ্যত্ব নিয়ে বাঁচতে পারে, সেই বুদ্ধি তাদের দুইশো বছর আগেই হয়েছে
মানে আমেরিকানদের এখানে।
আমেরিকানদের। ওরা দুইশো বছরের আগেই প্ল্যান করছে, আমরা এখনো দুইশো বছর ওইভাবে পিছিয়ে আছি।
হ্যাঁ, তো আপনার কি মনে হয় তাহলে আমরা স্বাধীন হয়েছি তিপ্পান্ন বছর, আপনার কি মনে হচ্ছে দুশো বছর পর আমরা আমেরিকার মতো জায়গায় পৌঁছাতে পারবো?
আহ পারবো কিনা সন্দেহ, কারণ আমরা তো জানি আমাদের আর্য আর্য সভ্যতা, মহেঞ্জোদারো অনেক ভালো ভালো সভ্যতা নাকি ছিল আমাদের এখানে, কিন্তু আমরা তো এখনো রাস্তায় ময়লা ফেলি।
তাহলে ইতিহাসের চিন্তা করলে কিন্তু আমাদের বাংলাদেশ অনেক আগ থেকে আমাদের সভ্য হওয়ার কথা।
কিন্তু আসলে তো আমরা হইনি, আমরা এখনো রাস্তায় ময়লা ফেলি, এখনো মানুষের উঁচু নিচু ভেদাভেদ, কই ব্রাহ্মণ, কই ক্ষত্র, কই ক্ষত্রিয়। এখানে তো মানুষ প্রেসিডেন্টের বাচ্চাও ছেলে মেয়েও যদি আপনার গাড়ির সাথে কোয়ালিশন হয়, ঝামেলা হয়, ওটা দেখবে না আপনি মেয়রের ছেলে না প্রেসিডেন্টের ছেলে না কি, আপনার সেম আইন।
মানে ল লয় সবার জন্যই।
হ্যাঁ, মানুষ, আপনার মানুষ হিসাবে আপনার ডিগনিটিটা বজায় থাকবে, আপনি মানুষ হিসেবে আপনাকে গণ্য করা হবে। আপনার ব্যাকগ্রাউন্ড, কোন বংশ, যা যেগুলোর জন্য আমাদের প্রফেটরা যুদ্ধ করছে। তো আমরা মুসলিম কান্ট্রি এগুলো শুধু বলি, বাট আমরা ফলো করি না। কিন্তু এরা মুসলিম না, কিন্তু আমাদের দেশের হুজুররা বলে, ইহুদি খ্রিস্টান বলে, আমাদের ইহুদি নাসারাত বলে আমাদের হুজুররা বকাবকি করে, কিন্তু তারা জানে না যে ইহুদি নাসারাতরা বেহেশতে যাবে, এটা কোরআন শরীফে five point five, five point sixty nine কোরআন শরীফ আয়াতেই বলা আছে।
হ্যাঁ,
তারা তো আমাদের এই প্রফেট না, আরেকটা প্রফেটের অনুসারী। তো সেম আল্লাহর কিতাব বাইবেল বা তাওরাত অনুসরণ করে। তো এখানে এখানে আসলে বোঝা যাবে যে না, তারাও মানুষ, তারা আমাদের চেয়ে ধর্মচর্চাটা বেশি করে, ধর্মের কাজ তারা করে, আমরা শুধু বলি, মুসলিমরা বলি, তারা করে।
মানে সবারই, হ্যাঁ। আচ্ছা মোস্তফা ভাই, আপনি আমেরিকায় আমি যতটুকু জানি বিজনেস করতেন বা বিজনেস করেন, তো আমেরিকা মানে কেউ যদি বিজনেস করতে চায় তাহলে কি ধরনের ব্যবসা করা যায় বা সাধারণত বাংলাদেশের মানুষজন এখানে করে?
আমেরিকা বলে ল্যান্ড অফ অপরচুনিটি, এটা বলে না সবাই, এটা ল্যান্ড অফ অপরচুনিটি।
হ্যাঁ,
এখানে ব্যবসা, ব্যবসার সুযোগ। এখানে ব্যবসা, আপনি বাংলাদেশে একটা ব্যবসা করতে হলে কতজনকে বখরা দিতে হয়,
হুম,
কত জায়গায় বলে আপনার মাসোহারা দিতে হয়, পুলিশকে দিবেন, এলাকার মাস্তানকে দিবেন, আওয়ামী লীগ নেতাকে দিবেন, যুবলীগকে দিবেন, কৃষক লীগকে দিবেন, সব ধরনের পদে পদে চাঁদা দিতে হবে।
মাসোয়ারা দিতে হয়, ইয়ে টিয়ে দিতে হয়,
সরকারি অফিসে আপনি একটা সার্টিফিকেট যাবেন, সেখানে আপনার কত ধরনের অসুবিধা, কতজনকে ধরতে হবে, কত উপরের অফিসিয়াল ফ্রেন্ডদেরকে আপনার রেফারেন্স নিয়ে যাইতে হবে, নইলে অফিসে আপনার কাজটা হবে না, তারপরেও ঘুষ দিতে হবে।
বাট এখানে
এখানে আপনি কোন অফিস থেকে পারমিশন নেবেন, আপনি অফিস চিনবেনই না, আপনি অনলাইনে দিয়ে দিবেন, আপনার পারমিশনটা চলে আসবে। তো এটা হচ্ছে অপরচুনিটি, বিজনেস অপরচুনিটি।
কি কি ধরনের বিজনেস সাধারণত আমাদের বাংলাদেশিরা করে এখানে?
এখানে বাংলাদেশিরা তো এখন বাংলাদেশের মধ্যে জেনারেশন আছে, আমরা যারা প্রথম জেনারেশন, আমরা যারা আসছি এইখানে, যাদের আমাদের সারাউন্ডিং পরিচিত না, তো আমরা এসে তো সাধারণত এই নর্মাল যেটা যেটা জানতে ওদের সবার সাথে পরিচিত হইতে হবে না, যেখানে অটোমেটিক লোকজন আসবে, জাস্ট লাইক বাংলাদেশি মুদি দোকানের মতো বা গ্যাস স্টেশনের মতো, যেটা আমার মার্কেটিং করতে হবে না, তারা অটোমেটিক আসবে আসবে।
মানুষজনই তাদের প্রয়োজনে আসবে।
তো সেরকম সহজ ব্যবসাটা করা যায়।
তো আর অন্যান্য ব্যবসা এইখানে আপনার চাকরি যারা করে এখানে হচ্ছে লোয়েস্ট আপনি আপনার নিচু আপনার একটা ব্যবসায় লস খাওয়া বা পড়ার একদমই যদি আপনি পড়ে যান আপনি তো একটা চাকরি করতেই পারবেন। তো আমেরিকায় এসে যারা চাকরি করে তারা হচ্ছে হারাবার তো কিছু নেই, আপনি যদি হারাইলেন লস করলেন তাহলে তো চাকরি করতেই পারবেন।
হ্যাঁ,
এখন এইখানে যে অনেকে বলে যে আমি এই চাকরি করি সেই চাকরি করি, এইখানে চাকরির ক্ষেত্রে সব চাকরি মোটামুটি একই একই রেসপেক্ট, স্যালারিও কাছাকাছি।
রেসপেক্টেড একই।
আপনি যদি পঞ্চাশ ডলারেরও চাকরি করেন আর যদি পনেরো ডলারেরও চাকরি করেন পার আওয়ার, আপনার ওই টোটাল আওয়ার হিসাব করে ওভারটাইম মিলে আপনি কাছাকাছি ওরকম সেম লাইফে লিড করবেন। তো সুতরাং পড়লে আপনি ব্যবসায় লস খেলে আপনি ওই জায়গায় যাবেনই, আপনি একটা গাড়ি টাড়ি নিয়ে নর্মাল চলতেই পারবেন। তো সুতরাং ব্যবসার রিস্ক কেন নেবেন না, যেহেতু আপনি ব্যবসা দিতে কাউকে বখরা দিতে হচ্ছে না, আপনি নিজের যেরকম ইচ্ছা আপনার লাক ফেভার করলে ভালো করবেন।
হুম। আর ভাই এখানে ব্যবসা করতে মোটামুটি কি ধরনের মূলধন লাগে? যেমন আপনি যেটা বলছেন গ্রোসারি বা গ্যাস স্টেশন, কিরকম লাগে আনুমানিক?
এটা তো ডিপেন্ডস করে আপনার নেইবারহুড বা আপনি ট্যুরিস্ট এলাকায় যদি নিতে চান তখন সেইটার ভাড়া বেশি হবে, ভালো নেইবারহুডে নিতে হলে সেরকম হবে।
ভালো নেইবারহুড বলতে আপনি কি মিন করতেছেন এখানে?
ভালো নেইবারহুড বলতে মানে আপনি এখন আপনি একটা গুলশানের কাজের বুয়া একটা বাসায় নেবেন, সে কাজের বুয়াও তার স্যালারি একরকম হবে, আর আপনি কামরাঙ্গি চরের এক কাজের বুয়া নেবেন তার বেতন হবে এক হাজার টাকা আর আরেকজনের বেতন হবে দশ হাজার টাকা। তো সেম আপনার ওরকম একটা ভালো এলাকায় ব্যবসা নিলে সেরকম ভালো ব্যবসা হবে, আর যদি একটু গরিব এলাকায় ব্যবসা নেন তো সেরকম।
ওই তো মানে ভালো এলাকা নিলে আনুমানিক কি পরিমাণ মূলধন লাগতে পারে গরিব এলাকায়?
মূলধন চিন্তা করলে তো ব্যবসা হবে না, কারণ আপনি
না, তবুও তো একজন মানুষ যখন ব্যবসা নামবে তার মাথায় এটা থাকতে হবে যে তার এত টাকা নিয়ে ইয়ে করতে হবে।
আপনি মূলধন ছাড়াও ব্যবসা যেতে পারেন। আপনি যদি আপনি যদি বিল্ড আপ করেন সামথিং লাইক আপনি শুধু রেন্ট নিলেন, আপনি দুই দুই মাসের স্টোরটা দুই মাসের অ্যাডভান্স দিয়ে আপনি রেন্ট দিয়ে আপনি আস্তে আস্তে বিল্ড আপ করলেন, তো তখন হয়তো ছয় মাস এক বছর আপনি প্রফিট করতে পারবেন না, বাট বিল্ড আপ হয়ে গেলে তখন
আচ্ছা ভাই, ও দেখে মাঝখান দিয়ে একটা প্রশ্ন করি, মানে এই যে যেটা আপনি এতক্ষণ আর ব্যবসার কথা বলেন, তো অনেকেই আমেরিকায় এসেই এই এক দেড় দুই বছরের মাথায় একটা ব্যবসার মালিক হয়ে যায়, এটা আসলে কিভাবে?
হুম এক দেড় দুই বছরও তো লাগবে না। আপনার যদি পরিচিত মানে নেটওয়ার্ক থাকে আপনি এসে উপরের মাসেও হইতে পারেন। আপনি যদি সেরকম ফ্রেন্ড সার্কেল তো এরকম পার্টনার নিয়ে, তো সাধারণত এখানে বেশিরভাগ আমাদের florida র মেবি এইটি পার্সেন্ট বাঙালি সবাই এরকম গ্যাস স্টেশন গ্রোসারি ব্যবসা করে এবং এইটাতে করে নেটওয়ার্কটা এত বিস্তৃত হয়েছে, দুজন তিনজন চারজন পাঁচজন দশজন মিলে একটা রিস্ক নিয়ে একটা স্টোর নিয়ে নেয়। তো এখন আপনি যদি একা একটা স্টোর নেন, সাপোজ যদি আপনি এক লাখ ডলার বা দুই লাখ ডলার দিয়ে নেন, আপনার একটা রিস্ক থাকবে, আপনি আগাইতে ভয় লাগবে। তো সাপোজ আপনি যদি দশ জনে নিলেন, দশ জনে যদি নেন, আপনি এক একজন বিশ হাজার ডলার করে দিলেন, হারানোরও ভয় নাই।
মানে শেয়ারে যদি,
তো ওইভাবে একটা নিলেন, আরেকটা নিলেন, এইভাবে এইখানে florida রা মানুষ বেশি আগাইছে।
তো ভাই এই যে যেটা বলেন শেয়ারে বিজনেস করা, সবাই এখন যে একদমই আননোন, কাউকে চিনে না জানে না, সে কিভাবে মানে এরকম কোনো নেটওয়ার্ক আছে কিনা যেখানে চাইলে যে কেউ ইয়ে হইতে পারবে?
বাট অন্য অন্য স্টেটে না, উনি ওনার পছন্দ মতো ওনার নেটওয়ার্ক, উনি যাদের ভাল লাগে যে ফ্রেন্ড সার্কেল তৈরি করবে তাদের সাথে নিবে। তো এর মধ্যে তো যাবে বাঙালি, বাঙালি
কিন্তু সবারই তো হয়তো এরকম নেটওয়ার্ক থাকে না, যারা হয়তো বা আমি অনেকে চিনি বাংলাদেশ থেকে আসতে চায়, তাদের অনেক টাকা পয়সা আছে কিন্তু এখানে কাউকে চিনে না জানে না, কিভাবে ব্যবসা করবে না করবে এগুলো সম্পর্কে জানে না, তাদের ক্ষেত্রে
তো সে মিশবে, সে বাঙালি নেটওয়ার্ক বাঙালি অনুষ্ঠানগুলো গেলে তখন বাঙালি পাবে, তা তাদের সাথে মিশবে, মিশলে তার পছন্দ অনুযায়ী। এখন তার মধ্যে কিছু ভালো মানুষও থাকবে, কিছু খারাপ মানুষও থাকবে, এটা তার লাকের উপর নির্ভর করে, তার ফ্রেন্ডশিপ।
আমেরিকায় কোন স্টেটে মোটামুটি বাংলাদেশিদের জন্য বিজনেস করাটা একটু কম? যেমন florida য় কেমন, আর আপনি যদি অন্যদিকেই বলেন সেগুলো কিরকম?
florida য় তো মোটামুটি সবাই বিজনেসে সাকসেস, আর অন্যান্য তো নিউ ইয়র্কের দিকে দেখি সবাই চাকরি করে, তো তারা নিউ ইয়র্কে থাকা আর বাংলাদেশের মতিঝিলে থাকা তো একই কথা। আপনি যদি বড় বড় দালান কোঠার মধ্যে থাকলেন, রিস্ক নিলেন না, একটা চাকরি করলেন থাকলেন, তাহলে তো এটা মতিঝিলের লাইফ। বাট আমেরিকা অনেক ওয়াইড, আপনি অন্যান্য স্টেটে আপনি ওয়াইড আমেরিকা দেখতে পারবেন। আপনি এমনকি
না ভাই, আমেরিকা ওয়াইড এটা আমরা সবাই জানি, আমি আপনার থেকে আরেকটু স্পেসিফিকলি
আপনি বড় ব্যবসা করে আপনি আপনার বাসায় আপনি প্লেনও রাখতে পারবেন, এরকম বাঙালি আছে, হ্যাঁ, যে তার নিজস্ব প্লেনও থাকে, তার নিজস্ব বাসায়ও থাকে। তো এরকম ওয়াইড
মানে তাও আছে না যে নতুন যারা তাদের কম বিজনেস, কম মূলধন, কম থেকে শুরু করে এক সময় ইয়ে বা সেরকম হলে কোন জায়গা থেকে তাদের শুরু করা ইয়ে?
সেরকম সেরকম হলে সেরকম সে পার্টনার নেবে অথবা নিজেই একটা আস্তে আস্তে বিল্ড আপ করবে। আমার জানা মতো অনেকে এরকম বিল্ড আপ করছে, কিছুই ছিল না, হয়তো একটু একটু করে বিক্রি করছে, এখন তো ভালোই বাড়ি গাড়ি সবই করছে।
তো কেউ যদি আপনার সাথে বিজনেস করতে চায় আমেরিকায় এসে, সেটাকে পারবে?
হ্যাঁ, সে তাদের সাথে বাঙালি অনুষ্ঠান টনুষ্ঠান আসবে, তাদের সাথে ফ্রেন্ডশিপ তৈরি করবে, তাদের কথাবার্তা পছন্দ হলে সে তাদের সাথে মিশবে, তাদের সাথে শিখবে, তাদের সাথেও ইনভেস্ট করতে পারে, তাদের থেকে দেখে নিজেও করতে পারে। এইটা এইটা তো হ্যাঁ, এটা তো কেউ কাউকে আটকে রাখতে পারবে না আমেরিকায় কেউ।
মানে একটা মানুষকে চিনে জেনে তারপরে। আচ্ছা, প্রথম দিকে বলছিলেন আমেরিকা মানে ব্যবসা করার ক্ষেত্রে আমেরিকার সরকারের আইন কানুন কিরকম, মানে কোঅপারেটিভ না খুব জটিল বা ইয়ে?
বাংলাদেশে যেমন দেখায় যে কি বলে খুব বাহাবা দেয় ভোক্তা অধিদপ্তর, তারা র্যান্ডাম গিয়ে একটা দোকানে হানা দেয়, গিয়ে তাকে একটা জরিমানা করে দেয়।
অধিদপ্তর
এটা বাংলাদেশে বললাম না যে চাকরি তার চাকরি করে, সে চাকর হিসেবে করে, সে সে ওই দিনের জন্য দায়িত্বটা পালন করতে, দেশটা তার হিসাবে সে করে না।
সিলগালা করে দেয়, ওকে,
আমার দেশে একটা লোক ব্যবসা করতেছে, তাকে আমি আজকে গিয়ে জরিমানা করলাম, পাশের লোকটাকে জরিমানা করলাম না, তো এটা তো আমি আমার আমি তো আমার যা উপস্থিত আমার দায়িত্ব দেখাইলাম সরকারকে যে আমি কাজটা করলাম, কিন্তু আমি তো দেশের জন্য করলাম না।
ইকুয়াল হলো না।
এখানে আপনাকে ওয়ার্নিং দিবে, আপনাকে সরকার এসে দেখায় দিবে তোমার এটা ভুল, পনেরো দিনে ঠিক করো, পনেরো দিন না হলে আরও পনেরো দিন সময় দিবে, এবং না পারলে সরকারের তরফ থেকে করে দিবে, তখন একটু চার্জ বেশি লাগবে, বাট আপনাকে হেল্প করবে, আপনাকে প্রথমেই ফাইন করবে না, আপনাকে ওদের সঠিক কোডটা দেখায় দিবে। তো এইখানে ব্যবসার জন্য ব্যবসা বান্ধব পরিবেশ, তো এইখানে যে ব্যবসা না করবে সে একটু মানে নিজে রিস্ক নিল না, একটু পিছিয়ে থাকলো আর কি।
এবং স্টার্টিংটাও মোটামুটি যে পারমিশন নেওয়া টাওয়া এগুলো মোটামুটি খুবই।
এগুলো তো আপনার কোনো অফিসেই যাইতে হবে না, আপনাকে অনলাইনে সাবমিট করলে আপনার লাইসেন্স চলে আসবে। জাস্ট দুই একটা অ্যালকোহল বা কিছু দুই একটার জন্য আপনাকে যাইতে হয়, বাট আপনার তো এটা সব শুধু আপনি অনলাইনে সাবমিট করলেই চলে আসবে। তো এটার জন্য
ভাই, যারা আমেরিকায় এসে ব্যবসা করতে চায়, বাংলাদেশ থেকে বৈধভাবে মানে টাকা আনার উপায় কি বা কিভাবে?
বাংলাদেশ থেকে বৈধভাবে টাকা আনার কোনো উপায় নাই না, এবং আনলে এইখানেও শো করতে, এইখানেও সে শো করতে পারবে না যে আমি বাংলাদেশ থেকে আনছি।
কোনো উপায় নাই।
কেউ দুবাই থেকে বা অন্যভাবে আনে, দুবাই সিঙ্গাপুর থেকে আনে, বাট ওইটা একটু তাকে হাইড করতে হবে যে আমি এনে ব্যবসা শুরু করছি, এটা বলা যাবে না, কারণ উৎসে কর আপনাকে দিতে হবে, তখন আপনার প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট কর দিয়ে দিতে হবে।
অন্য কোনো দেশ থেকে
আপনি যখন মনে করেন এক কোটি টাকা আনলেন, আপনি পঁয়ত্রিশ লাখ টাকা কর দিয়ে যদি আপনি আনেন, ওইটা না দিলে আপনাকে পরবর্তী ইয়ারে আপনাকে ওইটা ধরে আপনাকে ট্যাক্সে হ্যারাস করবে।
অনেক। আচ্ছা ভাই, আমেরিকাতে কেউ যদি ওই যে হালাল বিজনেস, যেটা হালাল ব্যবসা, সেটার অপরচুনিটি কিরকম?
হ্যাঁ, হালাল হালাল নিয়ে বাংলাদেশে আমেরিকাদের একটু মানে এটাকে কি বলবো, অনেকের সূচিবায়ু আছে। আমার এক ফ্রেন্ড আছে, সে দরজা লক করলে ওই দরজাটা ধরে আবার হাত ধোয়।
ওগুলো আমার লাইনের লোক, হ্যাঁ, মানে আমার
তো এইখানে আসলে এই সূচিবায়ুটা আমেরিকায় দেখি সবারই হয়। হালাল, সে বাংলাদেশে অনেক বিয়ে দাওয়াত খাইছে, সে কোনো বিয়ে কিন্তু বাঙালি জিজ্ঞেস করে না যে মুরগির মাংসটা জবাইয়ের সময় কি বিসমিল্লাহ বলছিল কিনা, হালাল কিনা, ও বেটা লুঙ্গি পরে জবাই করছে, লুঙ্গি কি হাঁটুর উপরে উঠানো ছিল কিনা। কিন্তু এইখানে আসলে তাদের হালাল রোগটা ধরে যায়।
এইখানে হালাল রোগটা হালাল খোঁজে, হালাল খোঁজে। আপনার হালাল দেশ সৌদি আরবে তো প্রেসিডেন্টই হালাল না, প্রেসিডেন্টের ছেলে প্রেসিডেন্ট হয়, এটা তো ইসলামের বিরুদ্ধে।
হুম।
ইসলাম তো বলে যোগ্য, যে বেলাল কালো হইলেও সে আজান দিচ্ছে, তো যোগ্য লোক হবে। এ হালাল তো সৌদি আরব মানে না, কেউ মানে না। কিন্তু এখানে আসলে, বিদেশে আসলে একটু মানে হালাল বাতিকটা ধরে সবারই। তো আসলে ওই হিসাবে চিন্তা করলে
না তা ধরুক, এখন কারো যদি সে বাতিক ধরে সেটা কি চাইলে সে মানে অপশন আছে কিনা কি মনে হচ্ছে আপনার?
না, ওই হিসাবে অপশন আপনি যদি অত খুদ ধরেন যে আমি ঠিক আছে আমার গরুটা আমি হালাল কিনে আনলাম, আমি টাকা দিয়ে আমি হালাল কিনে আনলাম, জব করলাম, এখন ওই গরুটা যে লোক কিনে আনছে সে টাকা বাকি রাখছে কিনা, যার কাছ থেকে কিনে তাকে ঠকাইছে কিনা, অন্যের গরু অন্যের ক্ষেতের ঘাস খাইছে কিনা, তো আপনি যদি সেটা খোঁজেন তো এইখানে মানুষ আসলে সেরকম খোঁজা শুরু করে, মানে অতিরিক্ত খুঁজতে যায় হারাম, মানে খুঁজতে থাকে।
হুম হুম হুম। না এটা তো স্বাভাবিক, যেমন বাংলাদেশে যেটা বলেন এটা মুসলিম কান্ট্রি, মেজরিটি মুসলিম, অন্তত গরু যে জবা করে না ওটা আল্লাহ আকবর বলেই করে, কিন্তু এখানে তো
হ্যাঁ না না, এখানে আবার কেউ খোঁজে যে জবটা করছে এটা মেশিনে করলে হবে না, এটা হাত দিয়ে জবাই করতে হবে।
হাত দিয়া করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এগুলো হচ্ছে বাতিক, এগুলো হচ্ছে রোগ, মানে এটা হচ্ছে সে মানে এটাকে কি বলবো, এটা তার হালাল রোগ হয়েছে, মানে সে অযথা হালাল খুঁজতে, অতিরিক্ত খুঁজতে গেলে তো আপনার ধর্মকে কঠিন করা তো কাজ না, ধর্মকে সহজ করতে হবে।
হুম। না আবার এটা এটাও বলে অনেকে আপনার যদি এত হালালই খোঁজেন তাহলে আপনি আমেরিকায় বা কেন আসবেন?
হ্যাঁ, তা আপনি ওইখানে চা খাচ্ছেন, পান খাচ্ছেন, চা পান তো আপনি পেট ভরার জন্য খান না, ওটা আপনি এক কাইন্ড অফ নেশা।
না
তো আপনি বাংলাদেশে ওটা হালাল হারাম বলতেছেন না। এইখানে সাপোজ লোকরা এখানে যারা পরিশ্রম করে তারা পানি জাতীয় বিয়ার খায়, তারা তো মোস্ট অফ the people তো এটা তারা তো নেশা করার জন্য খাচ্ছে না, তাদের ডিহাইড্রেট, তারা এনার্জির জন্য খাচ্ছে।
না, এনার্জি বা ডিহাইড্রেশন।
কিন্তু আমাদের চোখে এটা হারাম, আমরা এটাকে মানে এইটা এটা আমাদের হুজুরগুলা, এখানের হুজুরগুলা আবার অনেক ফাজিল, তারা আপনাকে বুঝাবে আপনি সবই হারাম।
হুম।
আমি হুজুর যেহেতু, বাট কোরআন শরীফে তেইশ বারই বলা আছে যে আপনার হুজুর ও হুজুর মানে কোরআন বিনিময় করে টাকা নেওয়া যাবে না, তারটা হারাম বলা আছে, অন্যটা বলা নাই।
আমার
কিন্তু হুজুররা আপনাকে ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভুগাবে যে আপনারটাই হারাম, আপনি বারবার দেশে যাচ্ছেন, টাকা ফুরাচ্ছেন, এটা করছেন, অসুবিধা, আমাকে মসজিদে টাকা দেন, তাহলে আপনি আপনাকে বেহেশতের লাইসেন্সটা আমি দিচ্ছি আর কি।
টাকা। আচ্ছা ভাই, মোটামুটি শেষ প্রশ্ন, আমেরিকা যারা ভিজিট ভিসায় আসে তারা কি এসে ব্যবসা বাণিজ্য করার কোনো সুযোগ আছে কিনা তাদের?
হুম,
যেমন যেমন আমার কথাই বলি, আমি ভিজিট ভিসায় এসে এখন স্টুডেন্ট, আমি কি চাইলে আমার নামে কোনো বিজনেস করতে পারবো?
না, এই ভুলটা কেউ করা যাবে না। আপনার নাম, আপনার গ্রিন কার্ড না হলে বা আপনার সোশ্যাল সিকিউরিটি না থাকলে আপনি ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন না। এখানে তো সব ব্যবসা ব্যাংকের মাধ্যমে। তো আপনি পরহস্তে ধন আর গ্রন্থগত বিদ্যা, মানুষের হাতে টাকা দিয়ে ব্যবসা করবেন, এটা কোনোদিনও সাপোর্ট করা যায় না।
তবুও তো অনেকেই তো করে, বিশ্বস্ততার সেক্ষেত্রে সেটা
আর বিশ্বস্ত এখন মানুষের তো বড় হলে দেখা যায় চাচার বাড়ির এই ছয় আঙ্গুল রাস্তা নিয়ে চাচারা চাচারা খুনাখুনি চেহারা দেখে না, তো এরকম বিশ্বাস একদিন পর ওই পর্যায়ে যাবে। কিন্তু আপনি নিজের নামে না থাকলে, আপনার নাম না হলে এটা না যাওয়াই ভালো।
না দেওয়াই ভালো।
বিশ্বাসে কতদিন?
ওইটাতে আপনার বিশ্বাস করলে তো অনেক কিছুই হয় আবার, বাট আপনি লজিক্যালি আপনার আমাদের তো আমরা তো একটা সুন্নত জানি যে আপনি লেনদেন করার সময় সাক্ষী রাখতে এবং গুনে নিতে, তো সেরকম আপনি বিশ্বাসের উপর তো লেনদেন করতে বলে নাই।
হ্যাঁ, মানে টাকা পয়সার ক্ষেত্রে বিশ্বাসটা আসলে মাঝে মধ্যে অবিশ্বাস্য রকমের ঘটনা ঘটে। আচ্ছা ভাই, একদম একদম শেষ শেষ প্রশ্ন। তো আমেরিকায় মাঝখান দিয়ে আপনি অলরেডি বলছেন চাকরি অথবা ব্যবসা, এই দুইটার মধ্যে আপনি কোনটার জন্য মানুষকে মানে পরামর্শ দিবেন?
হ্যাঁ, না আপনি যদি একদম ব্যবসা ফল করে লাস্ট পর্যন্ত চাকরি আছেই, বললাম তো আপনার যে কোনো চাকরি, আর আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার যাই হোক কাছাকাছি, আপনার খুব একটা চাকরি মানে আপনার শেষ পড়ার শেষ পর্যায়টা হচ্ছে চাকরি, তো আপনি ল্যান্ড অফ অপরচুনিটি অপরচুনিটি নেবেন না কেন?
হ্যাঁ,
আপনি উপরে উঠে ট্রাই করবেন, আপনি ব্যবসা হচ্ছে আপনি উঠতে পারবেন, আপনি ব্যবসায় উঠে আপনি প্লেনও কিনতে পারবেন, বাট চাকরি তো চাকরি, আপনি রয়েই গেলেন, ওটা লাস্ট, ওর নিচে তো আর নামা যায় না। আপনি যে কোনো জায়গায় কোনো চাকরি তো আবার অ্যাভেলেবেল, আপনি যে কোনো জায়গায় গেলেই পনেরো টাকা আওয়ারে চাকরি পাবেন, পার আওয়ার পনেরো ডলার আওয়ারে।
হুম, তার মানে হলো যে সুযোগ থাকলে ব্যবসাটা দিয়েই একটু ইয়ে করা।
হ্যাঁ, ব্যবসা আপনি আসছেনই যখন, তো এই রিস্কটা নেবেন না কেন? আপনি অত ভয় পেয়ে নিচেই পড়ে থাকবেন কেন, তাই না?
ওকে মোস্তফা ভাই, অনেক ধন্যবাদ। আশা করি আপনার অভিজ্ঞতাটা অনেকের ক্ষেত্রে কাজে দেবে, যারা ব্যবসা করতে চায় তারা ধারণা পাবে। এর বাইরেও যদি কেউ যদি এখানে আসার পরে ব্যবসা সম্পর্কে মোস্তফা ভাইয়ের সাহায্য নিতে চান, নক করেন, আমি আলাদা করে ওনার নাম্বারটা দিয়ে দেবো। সরাসরি এভাবে দিলে অনেকেই দরকারে অদরকারে ফোন দেবে। তো অনেক ধন্যবাদ মোস্তফা ভাই।
আর ঠিক আছে, আর অনেকে বিদেশ সম্বন্ধে ভয় দেখায় যাবেন না, বাট যে কেউ বাংলাদেশে হচ্ছে অনলি আমরা প্রডিউস করি ম্যান পাওয়ার, তো এই ম্যান পাওয়ারে যদি বিদেশে না আসে তাহলে বাংলাদেশে থেকে আমরা মানে কিভাবে উপার্জন করব?
হ্যাঁ,
তা আমাদের পাট, চা, তুলা সবই তো চলে গেছে, এখন শুধু ম্যান পাওয়ারই আছে, আমরা ম্যানই প্রডিউস করি।
ম্যান পাওয়ারই আছে, ঠিক বলছেন। হ্যাঁ,
তো এটা যে যেভাবেই পারেন বৈধ অবৈধভাবে কোনোভাবে উন্নত দেশে আসলেই হলে, এখানে অফুরন্ত রিসোর্স আছে, তো সেই রিসোর্স নিয়ে আপনি ব্যবহার করেন, আপনি নিজে লাগান, দেশে পাঠান, কেন আসবেন না?
হুম, সেটাই আসলেই।
এনি হাও আপনি আসলেই হবে।
ওকে, অনেক ধন্যবাদ মোস্তফা ভাই।
জি।